ঈদের এক্সক্লুসিভ সারারা কালেকশন নিয়ে চলে এসেছি। দেখেন কত সুন্দর পাল ওয়ার্কের মধ্যে এমব্রয়ডারি করা স্টোন ওয়ার্কের মধ্যে এই সারারাটা। একদম কাছ থেকে আমি আপনাদের কাজগুলো দেখিয়ে দিচ্ছি। একদম পিওর জর্জেটের মধ্যে পাবেন এই সারারা এক্সক্লুসিভ, একদম 2025 সালের নিউ একটা ডিজাইন। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে এটা কাজ করে দেওয়া আছে। একদমই যারা পরবেন এই ঈদের মধ্যে ধামাকা অফারে পেয়ে যাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করলে ঘরে বসে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই সুন্দর ঘেরওয়ালা সারারা কালেকশনটা কিন্তু একদমই নতুন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে কল করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। আমাদের রয়েছে এক্সক্লুসিভ ধামাকা অফার এবং রয়েছে সারা বাংলাদেশে হোম ডেলিভারি। যেমন দেখছেন ঠিক সেম টু সেম ডেলিভারি ম্যানের সামনে দেখে শুনে তারপর হচ্ছে আপনারা নিতে পারবেন এবং দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন।